কি করে ছাত্র হয় ভাই, যে একজন সেনা কমান্ডারের সাথে এরকম ভাবে বেয়াদবি করতে পারে? আসলে আমি স্যারের ধৈর্য সম্পর্কে বলতেছি। স্যার যে ধৈর্য নিয়ে এই বিষয়টাকে হ্যান্ডেল করতেছে, আমি আর আপনি যদি সেই জায়গায় থাকতাম এতটুকু ধৈর্য ধরতে পারতাম না। স্যারের কাঁধে যে ব্যাচগুলো আছে, যে ছেলেটি এরকম ভাবে বেয়াদবি করতেছে সে সেগুলো নামই বানান করতে পারবে না। আর ওকে দেখে কি মনে হয় আপনার ছাত্র মনে হইতেছে? ওকে দেখে দেখেন, ওর দিকে একটু দেখেন, ওরা কি আপনার ছাত্র মনে হইতেছে? কোন দিক দিয়ে ওরা ছাত্র মনে হইতেছে না। আসলে তারা যদি ছাত্রই হতো তাহলে একজন সেনা কমান্ডার যারা দেশের রক্ষা করে, তাদের জীবন দিয়ে দেশ রক্ষা করে, তাদের সাথে এরকম বিয়াদবি করতো না। যারা দেশ রক্ষা করে তাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া উচিত। আর তিনি হচ্ছেন সেই দেশ রক্ষাকারী বাহিনীর একজন কমান্ডার। তার কাঁধে কতগুলো ব্যাচ, সেগুলো এমনি এমনি হয় নাই ভাই। এবার রাস্তায় আন্দোলন করে সেগুলো ব্যাচ পায় নাই, উনি সেটা কঠোর পরিশ্রম করছে এবং অর্জন করে নিছে। আসলে ওনার ধৈর্য দেখুন কি করে ধৈর্য সহকারে বিষয়টি মিটমাট করতেছে। আমি আর আপনি দেখলে এটা পারবো না, কখনোই পারবো না। এরকম ধরনের আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি মনে হয়।